যন্ত্রণা কতটুকু কষ্ট যার হয় সে কিন্তু বোঝে। কিছুদিন আগে আমার ভীষণ পরিমাণে দাঁতে যন্ত্রণা হয়েছিল, তো ভাবলাম বাবার বাড়িতে গেলে এই যে ওষুধটা নেব। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগেই তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তবে বুঝতেই পারছিলে আমার একদমই মুখটুকগুলো ফুলে গেছিলো। তবে জানো তো, এই যে আমার মা ঘরোয়া পদ্ধতিতে সবাইকে এরকম দাঁতের ওষুধ দেয়, তো সেটা কিন্তু নিতে অনেকটা কষ্ট হয়, মানে ভাপ নিতে হয়। তো সকাল সকাল এই যে ভাপটা নেওয়াতে প্রচণ্ড পরিমাণে ঘেমে গেছে, ভাবলাম চলো। আর আজকের দিনটা ছিল বৃহস্পতিবার, সেহেতু সকাল সকাল চানটা করে নিয়েছি। এমনিতেই প্রচণ্ড গরম, তারপরে এই যে গরম যে ভাপটা নিয়েছি প্রায় এক ঘন্টা, তাতে না আমার ভীষণ কষ্ট হয়েছিল। ওই যে কষ্ট করেছি কেন, ওই যে দাঁতের যন্ত্রণাটা যাতে কমে যায় সে কারণে। যাই হোক, এদিকে ঠাকুর ঘরে চলে এসেছি। আর আমার মা প্রত্যেকটা দিন সকালবেলা ঠাকুরের বাসন টাসন সমস্তটা ধুয়ে মেজে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে। কিন্তু আবার দেখি ঠাকুর ঘরটা সকালবেলা মুছেছিল, হাওয়াতে না প্রচুর বালি ঢুকেছে। আমাদের বাড়ি যেহেতু খোলামেলা পরিবেশ, একটু হাওয়া দিলে ঘরের ভিতরে প্রচুর ধুলো আর কি বলতো নোংরা আসে। যাই হোক, এখন ঠাকুর ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে সমস্ত কিছু গুছিয়ে এই যে লক্ষ্মী মায়ের ঘরটাও বসিয়ে নিয়েছি। তবে পুজো দিতে আমার বেশ ভালো লাগে। আসলে কি বলতো, এই সমস্ত কাজগুলো করতে যেহেতু ভীষণ পছন্দ করি, তো এই যে পছন্দের কাজগুলো সবসময় করে থাকি। যাই হোক, এদিকে এখন ঠাকুর পুজোটাও দিয়ে দিচ্ছিলাম। আর সকালবেলা কিন্তু আমি টিফিনও খেয়ে নিয়েছিলাম, তোমাদের সাথে সে সমস্তগুলো কিছুই শেয়ার করিনি। ভাবলাম সবাই সবার মতন করে কাজকর্মগুলো করছে, আমি এদিকে চানটা করে ঠাকুর পুজোটাও দিয়ে দিই। যাই হোক, আজকে যেহেতু বৃহস্পতিবার, পুজো দিতে বেশ খানিকটা সময় লেগেছে। আর এখন দেখো পুরোটা বাড়ির মধ্যে আমি কিন্তু ধূপ ধুনোটা দিয়ে দিই। আর দেখবে বিশেষ করে এই যে ধুনোটা দিয়ে পুরো বাড়িটা দিলে না ভীষণ ভালো লাগে, মন থেকে আলাদা একটা শান্তি পাওয়া যায়। তো আমাদের বাপের বাড়িতে প্রচুর নারকেলের খোসা, যেহেতু নারকেল গাছ আছে, প্রত্যেকটা দিন যখন আমি ধূপবাতি দিই এই যে নারকেলের খোসা দিয়ে দিই, জানো তো বাড়িটা পুরো গম গম করে।
আর ভাবলাম চলো, আমার তো বেশি একটা কাজকর্ম নেই, ছেলেকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর এখন এই যে আমি একটু আলতা পরে নিচ্ছিলাম। তবে জানো তো আলতা পরতে আমার ভীষণই ভালো লাগে। আগে তো বাড়ি থাকতে প্রত্যেকটা সময় পরতাম, আর এখন কিন্তু এখানে আসার পরও পরি। যাই হোক, লক্ষ্মী মেয়ের মতন খুব সুন্দর করে দুটো পায়ে ভালো করে আলতাটা পরে নিয়েছি। ভাবলাম ছেলে যেহেতু ঘুমাচ্ছিল, এদিকে আমি একটু বেলের শরবত করি। জানো তো কালকে বৌদির মা এই যে বেলগুলো নিয়ে এসেছিলো, সাথে কিন্তু ফাঁকা আম নিয়ে এসেছিলো, গাছ পাকা। তো আমাদের খাওয়া হয়ে গেছে আম, আর দুটো আছে, ভাবলাম চলো তোমাদেরকে একটু শেয়ার করি। এখন যেহেতু নতুন নতুন গাছে আম পাকা দিয়েছে, খেতেও না বেশ ভালো লাগছিল। যখন পাকা দেয় না সমস্ত আমগুলো একসাথে পেকে যায়। যাই হোক, এবছর আম খেতে পারবো যেহেতু বাবার বাড়িতে রয়েছি। আর এদিকে না বেলগুলো মনে হচ্ছিল ভীষণ পেকে গেছে, যখন ফাটালাম দেখি ঠিকঠাকই আছে। আর এই যে আমার কিন্তু বেলের শরবত করা কমপ্লিট হয়ে গেছে। আগে এক সময় বেলের শরবত খেতে একদমই পছন্দ করতাম না, এখন কিন্তু বেশ ভালো লাগে। তবে জানো তো অনেক সময় কিন্তু অনেক কিছুর পরিবর্তন হয়ে যায়। আগে আমরা অনেক কিছুই পছন্দ করতাম না, কিন্তু এখন আস্তে আস্তে সময়ের সাথে আমরা কিন্তু সমস্ত কিছু কিন্তু ওই যে পরিবর্তন হয়ে যায়, খাওয়া দাওয়া সমস্ত কিছু চেঞ্জ হয়ে যায়, সমস্ত কিছু বলতে সমস্ত কিছু। আমি এদিকে একা একা বসে বেলের শরবতটা খেয়ে নিয়েছি। তবে কি জানো তো বন্ধুরা, আমাদের যেহেতু সকালবেলা একবার খাওয়া দাওয়া হয়, আর সবাই কিন্তু ওই যে তিনটে তিনটের দিকে একবার খায়। তো আমি যেহেতু অনেক সময় সকালে খাই না, সেহেতু আমি ওই যে দুপুরে একটার দিকে আবার খাবারটা খেয়ে নিই আর কি। তো সবাই খাওয়া সকালের হয়ে গেছে, মাঝখানে ছেলে উঠে পড়েছিল, ওকে আবার ঘুম পাড়িয়ে চলে এসেছি খেতে। আজকে দেখো অনেক কিছুই রান্নাবান্না হয়েছে। আসলে কি বলতো, টুকটুক করে অনেক কিছুই রান্না হয় আমাদের বাড়ির। এই যে সবজি, সাথে জ্যান্ত মাছ, তারপরে আমের চাটনি, তারপরে কি বলতো মাছের তেল, এই সমস্তগুলো রান্না হয়েছিল। তবে চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। আর এই মুহূর্তে বেশ খানিকটা সময় পেরিয়ে গেছিলো, এই দিয়ে দেখতে পাচ্ছ এদিকে দুবাই খেলা করছিল। তবে জানো তো ওদের কিন্তু খেলাগুলো তোমাদের সাথে বিশেষ করে শেয়ার করতে পারি না, অনেকটা প্রবলেম হয় ইউটিউবে বাচ্চাদেরকে ছাড়লে। তবে তোমরা তো সবাই বুঝতে পারো। আর এদিকে দেখো মা কিন্তু এখানে আদা লাগাচ্ছিল আর কি। আমাদের বাড়িতে টুকটুক করে অল্প অল্প করে অনেক কিছুই করা হয়, ওই যে খাওয়ার মতন আর কি। এদিকে দেখি মা কাজ করছিল, ভাবলাম চলো আমি করে দিই। আসলে মা হাঁটুর ব্যথার জন্য না সমস্ত কাজগুলো করতে ভীষণই কষ্ট হয়। তো আমরা যে বুঝতে পারো মেয়েরা মার কষ্ট একদমই সহ্য করতে পারে না। যখনই দেখি মা কোনো একটা কাজ করতে ভীষণই কষ্ট হচ্ছে, সাথে সাথে আমি করে দেওয়ারও চেষ্টা করি। আমি কিন্তু সবসময় এই সমস্ত কাজগুলো করতে ভীষণই পছন্দ করতাম। আগেও কিন্তু ছোট থাকতে মা যদি কোনো কাজ করতে অসুবিধা হতো আমি কিন্তু করে দিতাম। আমি না সবসময় বাড়ির কাজকর্ম করতে ভীষণ পছন্দ করি। পড়াশোনার সাথে কিন্তু আমি সমস্ত কাজগুলো করেছি।
এই যে সাদাসিধে মেয়েটা এক এই যে সংসার করতে করতে কিন্তু অনেকটা সংসারী হয়ে পড়েছে, সাথে কিন্তু ওই যে সবার খেয়াল রাখতেও কিন্তু পারে। তবে কি জানো তো, বিয়ের আগে কিন্তু আমাদের বাড়িতে আমরা অনেক কাজই করেছি, যেহেতু আমাদের চাষবাসের ফ্যামিলি, বুঝতে পারো, চাষবাস করে সমস্ত কিছুই আছে, তো সমস্ত কিছুর সাথে কিন্তু আমাদের মানিয়ে চলতে হতো। যাই হোক বন্ধুরা, বাইরে প্রচণ্ড রোদ্দুর, বাইরে একটু কাজ করেছি, যেহেতু ওই সমস্ত কাজগুলো অনেক আগেই বন্ধ করে দিয়েছি, হঠাৎ করে করাতে না ভীষণ পরিশ্রম লাগছিল। তো বৌদিকে বললাম চলো আজকে একটু ফুচকা বানাই। তো দেখো ঘরের ভিতরে সমস্ত কিছু ছিল, সেজন্য তাড়াতাড়ি করে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে। আমার ফুচকা খেতে ভীষণ ভালো লাগে, আর সবাই মনে হয় এরকম ফুচকা খেতে পছন্দ করে। যাই হোক, ঝটাপট করে ফুচকার পাঁপড়গুলো ভেজে নিয়েছি, ভাবলাম বেশি একটা ভাজবো না, যদি পরে ইচ্ছে করে তারপরে আবার ভেজে নেব। আসলে কি বলো তো, এই যে ফুচকা খেতে তো আমরা সবাই ভালোবাসি, যদি ফুচকাটা ভালো না হয় তাহলে খেতে একদমই ভালো লাগে না। তবে আজকের ফুচকাটা তেমন একটি ভালো হয়নি। তো দেখো এদিকে খেতে বসে গেছি আমি আর বৌদির সাথে, এই যে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো বসে পড়েছে ফুচকা খাওয়ার জন্য। তবে চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি, সবাই ভালো থেকো।